এই ঘটি বাঙালের একই স্বর, এই ঘটি বাঙালের
তিলোত্তমার বিচারের দাবিতে এবার কাঁচরাপাড়া ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের বিক্ষোভ মিছিল। নারী পুরুষ নির্বিশেষে শতাধিক সমর্থকদের ভিড়। তিলোত্তমার বিচারের দাবিতে সরব কাঁচরাপাড়া। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
বাঙালের একই স্বর, এই ঘটি বাঙালের একই স্বর, এই দুই গ্যালারির একই স্বর।
আপনারা লক্ষ্য করেছেন যে নির্মম ঘটনা ঘটে গেছে। এর প্রতিবাদে কাঁচরাপাড়া সর্বস্তরের ফুটবল প্রেমী, ক্রীড়া প্রেমীরা যারা ডার্বি ম্যাচ অ্যাটেন্ড করতে গেছিল যুব ভারতীতে, সেখানে ডার্বি ম্যাচ তো বাতিল করা হয় এবং আমাদের ভাইরা, যাদের কেউ মোহনবাগানের সাপোর্টার, কেউ ইস্ট বেঙ্গলের সাপোর্টার, তাদের ওপরে নির্মমভাবে অত্যাচার করা হয়, লাঠিচার্জ করা হয়। এরা রাষ্ট্রীয়ভাবে তো তথ্য প্রমাণ লোপাট করছেই, তার সাথে সাথে যারা প্রতিরোধ জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, তাদের কণ্ঠস্বর রোধ করছে। এই বিষয়ের গোটা বিষয়ের প্রতিবাদ জানিয়ে, তীব্র ধিক্কার জানিয়ে আজকে কাঁচরাপাড়া সর্বস্তরের ক্রীড়াপ্রেমী মানুষরা এক জায়গায় হয়েছে, এক ছাতার তলায়। আপনারা দেখেছেন ইস্ট বেঙ্গল মোহনবাগান বরাবর নিজেদের বিপক্ষে লড়ে। এমন একটা ঘটনা ঘটে গেছে এই নৈরাজ্যের সরকারের বিরুদ্ধে, যে সর্বস্তরের ক্রীড়াপ্রেমী তাদের দলমত নির্বিশেষে এক হয়েছে এই ঘটনার বিচার চাই।
মাঠের লড়াই মাঠে লড়াই, তিলোত্তমার বিচার পাক।
আমরা তো বলছি, বারবার করে আমরা বলছি, যদি এদের ধরা হয় তাহলে দেখবেন অনেক বড় বড় রাঘব বোয়াল বেরিয়ে গেছে। একুশ জন অ্যাডভোকেট স্টেটের পক্ষ থেকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, যাদের লক্ষ লক্ষ টাকা ফিজ নেয়। এত টাকা খরচা করা হচ্ছে রেপিস্টদের বাঁচানোর জন্য। এই বিষয়কে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
যেটা আমাদের আঠেরো তারিখ ছিল সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমাদের কারণ জানানো হয়েছিল যে পুলিশ প্রশাসন পর্যাপ্ত নেই, কিন্তু পরবর্তীতে যখন আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকরা একত্রিতভাবে যৌথভাবে যখন প্রতিবাদ জানাচ্ছিল, প্রতীকী প্রতিবাদ, তখন দেখা গেল মুহূর্তের মধ্যে তিন থেকে চার গুণ পুলিশ চলে এলো এবং তাদেরকে বিনা কারণে মানে অত্যাচার করা হলো, লাঠিচার্জ করা হয়েছে, ইভেন অ্যারেস্ট করা হয়েছে। তো এই এর প্রতিবাদে আমাদের এই মিছিল। এরকম ভাবে ভয় দেখিয়ে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে প্রতিবাদী কণ্ঠকে বন্ধ করা যাবে না। আজকের এই মিছিলের মধ্যে দিয়ে আমরা এই বার্তাই দিতে চাইছি। পুলিশ তো ভয় পাচ্ছে, পুলিশকে তো প্রতিবাদী কণ্ঠ পুলিশকে দিয়ে প্রতিবাদের মতো মানে যে কণ্ঠরোধের পদ্ধতি সেটা মানে প্রতিবাদের মতো এবারে চলছে, আমরা দেখতে পাচ্ছি। পুলিশ ইউজ করে প্রতিবাদী কণ্ঠ যেখানে প্রতিবাদ করা মানে প্রতিবাদী আওয়াজ দিচ্ছে সেই কণ্ঠকে সাপ্রেস করে দেওয়া হচ্ছে পুলিশকে।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।